সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের আমি আজকে ইউরোপ মহাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করব। ইউরোপ মহাদেশের ভূপ্রকৃতি বলতে গেলে আমাকে বলতেই হবে যে এখানের দেখো বেশিরভাগ অংশটা সবুজ রয়েছে, অর্থাৎ এখানে প্রাকৃতিক দিক থেকে এই অংশটা কিন্তু খুব বৈচিত্র্যপূর্ণ। কারণ আমরা যদি দক্ষিণ থেকে উত্তরের দিকে যাই, দেখব ক্রমশ পাহাড় থেকে সমভূমির দিকে নেমে গেছে। পাহাড় পুরো খয়েরি অংশটা, তারপরে মালভূমি রয়েছে একটু হালকা খয়েরি, তারপরে সবুজ অংশটা। সুতরাং এখানে কিন্তু অনেক বৈচিত্র্য লক্ষ্য করা যাবে। দক্ষিণে ভূমধ্যসাগরীয় উপকূল থেকে উত্তরে উত্তর সাগরের তীরভূমি পর্যন্ত। এখানে আমরা ভূমধ্যসাগর প্রত্যেকে দেখতে পাচ্ছি। ভূমধ্যসাগর থেকে উপকূল, পুরোটাই ভূমধ্যসাগরের উপকূল থেকে উত্তরে উত্তর সাগরের তীরভূমি এবং পূর্বে ইউরাল পর্বত থেকে উত্তর সাগর। এই ম্যাপটাতে উত্তর সাগরের অংশটা বলতে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানটা উত্তর সাগর, এই যে উত্তর সাগর মানে উত্তরে উত্তর সাগর রয়েছে, নিচে রয়েছে ভূমধ্যসাগর, এটা পুরোটা জুড়ে। এবং ইউরাল বা উরাল পর্বত, অর্থাৎ এই যে অংশটা এশিয়া এবং ইউরোপকে বিচ্ছিন্ন করেছে ইউরাল পর্বত, সেই ইউরাল পর্বতগুলো কিন্তু এখানে অবস্থান করছে, এর সীমানা নির্ধারণ করতে সাহায্য করেছে। পশ্চিমে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে তুষারে ঢাকা পর্বত, বিস্তৃত সমভূমি এবং গভীর পাইনের বন এখানে ছড়িয়ে রয়েছে। এইদিকে রয়েছে আটলান্টিক সাগর, দেখতে পাচ্ছ আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরের তীরবর্তী যে অংশ ইউরোপের অন্তর্গত, এই পুরো অঞ্চলটাতেই কিন্তু বিস্তৃত সমভূমি এবং গভীর পাইনের বন এখানে ছড়িয়ে রয়েছে। ইউরোপের বেশিরভাগ অঞ্চল সমভূমি হলেও উঁচু মালভূমি, নিচু পর্বতময় অংশ দেখা যায়। তোমরা তো ম্যাপে প্রত্যেকেই দেখছো বেশিরভাগ অংশটাই সমভূমি তোমরা লক্ষ্য করতে পারছো। দক্ষিণের পার্বত্য অঞ্চলের মাঝে রয়েছে আল্পস পর্বত। প্রত্যেকে দেখতে পাচ্ছ আল্পস পর্বতের অবস্থানটা। আল্পস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ম ব্লাঁ, ম ব্লাঁ এখানে অবস্থান করছে, তোমরা দেখতে পাবে ম ব্লাঁ অবস্থান করছে। ফ্রান্স সুইজারল্যান্ড সীমান্তে অবস্থিত, ফ্রান্স এবং সুইজারল্যান্ডের সীমান্তে অবস্থিত ম ব্লাঁ।
আল্পস থেকে শিরার মতো বিভিন্ন দিকে প্রসারিত হয়েছে পিরেনিজ, যেটা ফ্রান্স স্পেন সীমান্তে, সিয়েরা নেভেদা ক্যান্টাব্রিয়ান স্পেনে, অ্যাপেনাইন ইতালিতে, ডিনারিক আল্পসে এবং সার্বিয়া আলবেনিয়াতে, আর পিন্ডাস গ্রিসে, রোডপ বুলগেরিয়া টার্কিতে, বলকান, ককেশাস, বোহেমিয়া প্রভৃতি পর্বতশ্রেণী। ককেশাস পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে এলবুর্জ, যেটা কিনা ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। এখানে তোমরা মোটামুটি পর্বতগুলোর অবস্থান তোমরা ভালো করে টেক্সট বইটা দেখলেই বুঝতে পারবে। যখন টেক্সটটা পড়বে তখন এই পর্বতগুলো হচ্ছে তোমরা ভালো করে দেখবে। ককেশাস পর্বতমালার হচ্ছে এলবুর্জ ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। দেখো আমি ছবিটা এখানে দেখিয়েছি ম্যাপে। এখান থেকে বহু রকম নদ নদীর সৃষ্টি হয়েছে। রোন, পো, দানিউব এগুলো দক্ষিণ দিকে প্রবাহিত নদী। নদী যখন পড়াবো তখন এগুলো নিয়ে আলোচনা করব। অপরদিকে সিন, রাইন, এলব এগুলো আল্পসের উত্তর দিকের মালভূমি অঞ্চলে বিভিন্ন ভাগে ভাগ করে উত্তরে বিশাল সমভূমির উপর দিয়ে প্রবেশ করেছে। স্পেনের মেসেতা, ফ্রান্সের সেন্ট্রাল ম্যাসিফ, রাশিয়ার ডন ম্যাসিফ, এরকম কিন্তু অনেক মালভূমি এখানে লক্ষ্য করা যায়। ইউরাল পর্বত থেকে শুরু করে উত্তরের বিশাল সমভূমি Russia, Belgium, Poland, Germany, France, ইংল্যান্ডের মধ্য দিয়ে প্রসারিত হয়ে আটলান্টিক মহাসাগরের উপকূলে গিয়ে শেষ হয়েছে। এই যে জায়গাটা, ওপরের অংশটা, এই পুরো অঞ্চলটা, এটা তো রাজনৈতিক ম্যাপ নয়, যার জন্য তোমরা বুঝতে পারছো না। টেক্সট বইটা পড়ার সময় খুব ভালোভাবে তোমরা ম্যাপগুলো লক্ষ্য করবে। বিভিন্ন দেশগুলোর কথা বলা হলো, এই দেশগুলো পরপর অবস্থান করছে এবং কোথায় আটলান্টিক মহাসাগরের উপকূলে শেষ হয়েছে সেটা আমি বললাম। পূর্বে ভলডাই এবং অন্যান্য পাহাড়ি অঞ্চলের উচ্চতা কিন্তু কিছুটা বেশি। এই ভলডাই পাহাড়ি অঞ্চলে উৎপন্ন হয়েছে ভলগা, ডন, নিপার নদী। এই সমভূমির অনেক জায়গায় আবার হিমবাহ ক্ষয়ের ফলে, ভূমিধসের ফলে বড় বড় হ্রদ তৈরি হয়, যেমন ল্যাডোগা, ইউরোপের বৃহত্তম হ্রদ। এই সমভূমির উত্তর পশ্চিম প্রান্তে নেদারল্যান্ডস, যেখানে সমুদ্রের অগভীর এলাকা ভরাট করে তৈরি করা হয়েছে পোল্ডার ভূমি। পোল্ডার ভূমির ওপরে তোমাদের একটা চ্যাপ্টার পাবো, তখন আমি পোল্ডার ভূমিটা ডিটেল বলবো, নাহলে এখানে বলতাম। ইউরোপের উত্তর পশ্চিম অংশে যে ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, আইসল্যান্ড প্রাচীন পার্বত্য অঞ্চল এখানে দেখা যায়। উত্তর পশ্চিম অংশে ফিনল্যান্ড, সুইডেন, এগুলোও তোমাদের একটা চ্যাপ্টার আছে, ওখানে ভালোভাবে আলোচনা করব।
ইউরোপের দক্ষিণে ভূমধ্যসাগরীয় অঞ্চলে ইতালির ভিসুভিয়াস, সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি এবং আইসল্যান্ড ক্রাফলা, হেকলা বিভিন্ন ধরনের আগ্নেয়গিরি এখানে দেখা যায়। আগ্নেয়গিরিগুলোর উল্লেখ কিন্তু এখানে করা নেই, তো মোটামুটি এগুলো দেখা যায়। আর ইউরোপের ফিনল্যান্ডে প্রায় 35,000-এর বেশি হ্রদ থাকার জন্য এটাকে বলা হচ্ছে হাজার হ্রদের দেশ। এটা তোমরা ভালো করে মনে রাখবে। তো এই যে ইউরোপ মহাদেশ, এই ইউরোপ মহাদেশ থেকে তোমাদেরকে যে বিষয়গুলো পড়তে হবে এই প্রাকৃতিক অংশ থেকে, সেটা হচ্ছে ইউরোপ মহাদেশের ভূপ্রকৃতি বর্ণনা করো যদি বলা হয়, সেখানে বলবে যে ইউরোপ মহাদেশের বেশিরভাগ অংশটাই সমতল ভূমি অঞ্চলের অন্তর্গত হলেও এখানে পাহাড় এবং মালভূমি অঞ্চল দেখা যায় এবং পাহাড়গুলোর নাম লিখবে এবং সেই পাহাড়গুলোর পরে পর্বত মালভূমি কী কী রয়েছে সেগুলোর নাম লিখবে, পাহাড়ের যদি সর্বোচ্চ শৃঙ্গ থাকে সেগুলো লিখবে এবং তারপরে সমভূমি অঞ্চলের বিস্তৃতি, কোন কোন দেশ এর অন্তর্গত, কোনখান থেকে কোন মহাসাগরের ধার পর্যন্ত এটা বিস্তৃত, সেগুলো উল্লেখ করবে। তাহলেই কিন্তু ভূপ্রকৃতি বিশ্লেষণ করা সম্ভব হবে। আর এখানে যে নদীগুলোর প্রবাহিত হচ্ছে তাদেরও নাম উল্লেখ করবে এবং একে যে হাজার হ্রদের দেশ বলা হয় সেটাও উল্লেখ করবে। তাহলে এই গেল ইউরোপ মহাদেশের ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা। তোমরা ম্যাপটা খুব ভালোভাবে টেক্সট বই থেকে নিজেরা আঁকার চেষ্টা করবে, এঁকে এঁকে ম্যাপ পয়েন্টিং করবে নিজেরা দেখে দেখে। তাহলে কি হবে, প্রতিটা পয়েন্ট যদি তোমরা দেখো তাহলে নিজেদের কিন্তু বুঝতে খুব সুবিধা হবে ভূপ্রকৃতিটা। তোমরা আজকে টেক্সট বইটা খুব ভালো করে পড়ো, ভিডিওটা ভালো করে শোনো, আর পরের দিন আমি এখান থেকে বাড়ির কাজ দেব। ধন্যবাদ।